ও দুনিয়ার মানুষ, নবী যখন দুনিয়ার বুকে আসেন নাই, দুনিয়ার বুকে যখন নবী আসেন নাই, তখন দুনিয়ার অবস্থাটা ছিল একরকম। আর নবী আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মহব্বতে দুনিয়াটাকে এমন ব্যবস্থা করে দিয়েছেন। দুনিয়ার বুকে নবী আসার আগে মেয়েদের কোনো সম্মান ছিল না, মায়েদের কোনো ইজ্জত ছিল না। নবী আসার আগে ধর্ষণটা আম ছিল, নবী আসার আগে সুদটা হালাল ছিল, নবী আসার আগে মদটাও হালাল ছিল, নবী আসার আগে জুয়াটাও হালাল ছিল, নবী আসার আগে জুলুম করাটাও তাদের জন্য জায়েজ ছিল। এমন কোন অবৈধ কাজ ছিল না মক্কার জমিনে মানুষ করত না, সমস্ত কাজ অবৈধ কাজগুলো মক্কার মানুষেরা করত। নবী আসলেন, আসার পরে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি করো? তোমাদেরকে এই জুলুমগুলো বন্ধ করতে হবে। কেন আমি নবী এসেছি? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার রহমত করে দুনিয়ার বুকে পাঠাইছে, আমি আল্লাহর হাবিব। তোমরা কি করো? মেয়েদেরকে ইজ্জত করো, সম্মান করো। কেন আমি নবী, দুনিয়ার বুকে আমি কোন আল্লাহ পাক কোন মহিলাকে আল্লাহ পাক নবী বানায় নাই, কিন্তু সমস্ত নবীকে একমাত্র আদম আলাইহিস সালামকে বাদ দিয়ে সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট থেকে বার করেছেন। কথা ঠিক কিনা? অতএব সমস্ত মহিলারা হচ্ছে নবীর মা। সেই জন্য করে তোমরা কি করো? মেয়েদেরকে সম্মান করো। দুনিয়ার কোন জায়গায় সম্মান ছিল না মায়েদেরকে। এমনকি এই ভারতবর্ষে একটা নিয়ম ছিল, প্রথা ছিল, সতীদাহ প্রথা। হ্যাঁ, মেয়েদেরকে স্বামীর সঙ্গে জীবিত তাদেরকে চিতায় জ্বালিয়ে দেওয়া হতো। ও দুনিয়ার মানুষ, ইসলাম থেকে সারা পৃথিবী শিক্ষা নেয়, কিন্তু বর্তমানে এমন একটা সময় এসছে, এই মুসলমানদের থেকে ও মুসলমানরা তারা পালাচ্ছে। তাদের ভিতরে কেন? মুসলমানদের ভিতরে কোনো চরিত্র নাই, মুসলমানদের ভিতরে কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, মুসলমানদের ভিতরে নবীওয়ালা আখলাক নাই। নবী বলছেন, মুসলমান তুমি কি জানো আমি নবী এত সুন্দর জীবন ব্যবস্থা তোমাদের জন্য তৈরি করেছি, পৃথিবীর বুকে এমন কোন মহাপুরুষ আসে নাই। তুমি রাস্তায় চলবা, চলার পরে আল্লাহ নবী বললেন 70 থেকে 77টা ইসলামের শাখা প্রশাখা আছে, তার মধ্যে সব থেকে নিম্ন মানের শাখা হচ্ছে কোন কষ্টদায়ক জিনিস রাস্তায় থেকে সরিয়ে ফেলে দেওয়া। ও মানুষ, তুমি একটা কাঁটা পড়ে আছে, কোন একটা কলার খোলা পড়ে আছে, তুমি যদি সরিয়ে ফেলে দাও, এর জন্য রব্বুল আলামিন বলেন তোমাকে সওয়াব হবে, আর অন্য মানুষ যারা আসছে তাদের জন্য ক্ষতি যেন না হয়।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাস্তা আটকে রেখে আমরা ঘর করছি। হ্যাঁ, আরো তো নেতা হলে তো আর কোনো ব্যাপারই নাই, কথা বলার তো আর সুযোগ নাই। আল্লাহ ওয়ালা বাবাজি ভাইরা, আমাদের জীবন ব্যবস্থাটা ঠিক করতে হবে, গায়ের কমদের সঙ্গে মিশতে হবে, অসুস্থ হলে তার বাড়ি যেতে হবে, তার বাড়ি কিছু হাদিয়া নিয়ে যেতে হবে, তাকে কি করতে হবে, ঈদের সময় কিছু উপহার দিতে হবে। আমি যদি সেই ভাইয়ের কাছে না যাই, আমি তার আমার জীবন ব্যবস্থাটা যদি তাকে না বলি, ও মানুষ তুমি তোমার শুধু নামাজ নিয়ে মসজিদে পড়ে থাকলা, তোমার রসুলের চরিত্রগুলো তুমি দিলে না, তুমি তোমার রসুলের চরিত্রগুলো দিলে না। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা একজন বাদশা দাওয়াত করেছেন, বাদশার দাওয়াতে আল্লাহর নবীর সাহাবী চলে গেলেন। সাহাবী চলে যাবার পরে বাদশার দরবারে তিনি খানা খাচ্ছেন। খানা খেতে খেতে তিনি একটা লকমা পড়ে গেছে, তিনি সেটাকে পরিষ্কার করে আবার তিনি তুলে খেয়ে নিলেন। বাদশা বলছে, ও সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, তুমি কি জানো এটা কার দরবারে খাচ্ছ? বাদশার দরবারে খাচ্ছ, কিন্তু একটা লকমা পড়ে গেছে, সেটা তুমি নোংরাটাকে কুড়িয়ে খেয়ে নিলে। আল্লাহর নবীর সাহাবী বললেন, ওরে আহামক, তোর মতন বাদশার কাছে দাওয়াত খেতে এসে আমি কি আতরুকু হাবিবি, আমি আমার হাবিবের সুন্নতটাকে ছেড়ে দেব নাকি? আমি আমার হাবিবের সুন্নত ছেড়ে দেব নাকি? না না না। বিশ্বনবী একজন ইহুদির বাড়িতে বাচ্চা অসুস্থ হয়ে চলে গেলেন। একজন ইহুদি ও মুসলমান তার বাড়িতে চলে গেলেন। আসুন যারা আসছেন সামনের দিকে বসে, ইনশাআল্লাহ ভরে যাবে। হ্যাঁ, আমরা সত্যিকারের যে কোরআনের তাফসীর আমরা শুনতে চাই না, ওয়াকিয়া ঘটনা, বাপ দাদার 14 পুরুষের কি ঘটনা সেইগুলো শুনতে খুব মজা লাগে, কিন্তু আল্লাহর নবীর কোরআন, আল্লাহর নবীর হাদিস আর আল্লাহ পাকের কোরআন কি বলছে এটা আমরা চাই। আর এক শ্রেণীর আলেম আমাদেরকে এটা মাথায় বুঝিয়ে দিয়েছে যে এই ওয়াকিয়ার ঘটনা বলে বলে আমাদের মন কে করে দিয়েছে, আমরা কোনো কোরআন পর্যন্ত পৌঁছাতে পারি। আর যে কম কোরআন পর্যন্ত পৌঁছাতে পারে না, সে আগে কি বাড়বে, জান্নাতের দিকে কি যাবে? আগে আমি আমার মনটাকে সাইড ফাঁকি করি, আমার স্থির করি আমার মনটা যে কোরআন আর হাদিস নিয়ে চলবো। পৃথিবীতে আর যা কিছু আছে মিথ্যা হতেও পারে, কথাটা কি? কিন্তু আমার কোরআন আর হাদিস এর বিকল্প কোনো ব্যবস্থা নেই জীবন চলার জন্য। আল্লাহ নবী বাড়ি গেলেন, গিয়ে দেখছেন বাচ্চাটা অসুস্থ, অত্যন্ত জ্বর। ওই বাচ্চার আব্বু ইহুদি অত্যন্ত খুশি, খুশি দিয়ে চোখ দিয়ে পানি বার হয়। বলে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান তো আনি নাই, কিন্তু যাদের সঙ্গে সহযোগিতা করি তারাও আমার সন্তানকে একবার দেখতে আসলো না। আপনি বিশ্বনবী, আপনি দেখতে এসেছেন, এই আনন্দে আমার চোখের পানি।